হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আদনান ভাই ফোন নাম্বার ঠিকানা ভাই?
Zero one eight five three five double eight nine double eight.
হ্যাঁ, ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? আছে কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
আগের মতো
একশো টাকা দুশো টাকা পিস কিছু কবুতর থাকবে ভাই?
এই
আচ্ছা ঠিক আছে না, আচ্ছা ইনশাল্লাহ আমরা তাহলে ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে হলো চার পিস রেসার কবুতর নাকি ভাই? সাত নাম্বার কবুতরের খাঁচা, চার পিস মাদি।
হুম মাদি কবুতর
ভাই মাদিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি আজকে প্রতিটা কবুতর সুস্থ বিট থাকবে, একদম দামটা অনেক কম থাকবে ভাই, যেন সবাই হাতের নাগালে থাকবে, সবাই যেন কবুতর কিনে নিয়ে লালন পালন করতে পারেন ইনশাল্লাহ, ব্যবসা করতে পারেন, ওইরকম দাম ইনশাল্লাহ থাকবে। চারটা মাদি কবুতর নিলে একদম খুব রিল্যাক্সে ইনশাল্লাহ ভিডিওটা করবো। কবুতরগুলো একদম স্পষ্টভাবে সহজভাবে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। এটা কত টাকা রাখবেন ভাই চারটা মাদি?
পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস। একসাথে চারটা মাদি নিলে কত ভাই?
পাঁচশো টাকা।
মানে একসাথে নিলে দুই হাজার টাকা হবে না?
হুম
আচ্ছা ঠিক আছে। সো দর্শক দেখেন মাশাআল্লাহ, তো এই পাশে আছে এক জোড়া কবুতর জ্যাকোবিন। একটু আলগে দেন তো ভাই, খাঁচার আলগে দেন ভাই। জ্যাকোবিন কবুতর আমরা দেখাবো ইনশাল্লাহ। এটা হইলো দশ নম্বর কবুতরের খাঁচা। এই জ্যাকোবিন পেয়ারটা যদি কোনো ভাই একদম সুস্থ সবল কবুতর, টকটকা লালগে মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর ভাই, যদি কোনো ভাই বাজারে এই কবুতর নেন মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা,
এটা বারোশো টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারা নেবেন, একদম সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা ভাই, যে নিবেন তে ইনশাল্লাহ জিতবেন। দশ নম্বর খাঁচা। এখানে আছে হইলো এগারো নম্বর কবুতরের খাঁচা, এক জোড়া রেসার কবুতর, এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, এগারো নম্বর খাঁচা মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিবেন। সো এখানে আছে এক জোড়া বারো নম্বর কবুতরের খাঁচা। এটা কি কবুতর আপনার ভাই? বারো মানে কি হোয়াইট রেসার?
এটা হোয়াইট রেসার,
আচ্ছা এই হোয়াইট রেসারটা যদি কোনো ভাইবার দেন না, হোয়াইট রেসারটা কত রাখুন ভাই?
এটা এক হাজার।
এক হাজার না? সো দর্শক এই হোয়াইট রেসারটা যদি কোনো ভাইবার দেন নেন, দাম পড় মাত্র এক হাজার টাকা, যে কোনো একজন ভাই নিতে পারবেন। বারো নম্বর কবুতরের খাঁচা ইনশাল্লাহ। এখানে আছে কিছু কবুতর, আট নম্বর কবুতরের খাঁচা। এগুলো কি ভাই জোড়া জোড়া নাকি না বাচ্চা?
না মাদি, মাদি সবজি মাদি।
সবগুলো মাদি। এখানে আছে হলো পাঁচটা মাদি। পাঁচটা মাদি নিলে কত টাকা ভাই?
সবজিটা হলো, সবজি সাদাই দিয়েছে চারশো টাকা, আর মিলি দিয়েছে পাঁচশো টাকা।
চারশো টাকার পাঁচশো টাকা না?
হুম
আচ্ছা দর্শক যার যেভাবে ভালো লাগে এভাবে নেবেন। আট নাম্বার কবুতরের খাঁচা পাঁচশো টাকা পিস আর চারশো টাকা পিস নাকি ভাই? আচ্ছা এখানে আসলে পাঁচ নাম্বার কবুতরের কাছে, এগুলো কি আপনার ভাই আলগে দেন?
এটিও মাদি
এখানেও কিছু মাদি কবুতর আছে দেখেন মাশাআল্লাহ আপনারা।
চারশো টাকা পিস,
এই মাদিগুলো চারশো টাকা পিস। এটা কিন্তু মাদি কনফার্ম, কুরকুরি ডাকতেছে দেখতে পাচ্ছেন। অনেকে বললেন না ভাই কবুতর ডাকতেছে এগুলো নন নাকি? না ভাই এগুলো মাদি, যারা চিনেন জানেন তারা নেবেন ভাই। পাঁচ নাম্বার কবুতরের খাঁচা ভাই। আজকের যে কবুতরগুলো দেখাবো রেসার কবুতর অভাব না, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরগুলো দেখেন মাদিগুলো। এই যে একটা মাদি, এই একটা মাদিতে আমি মনে করি সবগুলো মাদি পেয়ে যাবেন। মাত্র কত ভাই?
চারশো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো ইনশাল্লাহ চার নাম্বার কবুতরের কাছে। এখানে আছে চার পিস কবুতর, এইও চার পিস মাদি ভাই।
মাদি
আজকে এত মাদির কালেকশন ভাই।
মাদি অনেকে চাইছিল,
আচ্ছা এই যে মাদি, অনেক ভাইয়েরা মাদি চাইছেন, সো আপনারা কালেকশন করে মাদিগুলো নিয়ে যাবেন চার নাম্বার কবুতরের কাছে। এই মাদিগুলো কত করে ভাই?
চেকারটা পাঁচশো সবগুলি চারশো টাকা।
চারশো টাকা পিস, পাঁচশো টাকা পিস নাকি ভাই? আচ্ছা, এখানে আসলে আপনার ভাই এক নম্বর কবুতরের কাছে বাচ্চা কবুতর নাকি এগুলা?
এইগুলি মাদি।
এগুলো মাদি? এটা কি মাদি রানিং মাদি না বাচ্চা মাদি?
হুম, এটি হচ্ছে কি আট পর দশ পর, আর এই যে দোবাসটা হচ্ছে গিয়া রানি চারশো টাকা পিস।
আচ্ছা, আট পর দশ পার্সেন্ট মাদি। কত ভাই? চার পিস চারশো টাকা পিস না? আচ্ছা ঠিক আছে দশ চারশো টাকা পিস, যাদের যেভাবে লাগে নেবেন ইনশাল্লাহ। এখানে আছে হলো দুই নম্বর কবুতরের কাছে কিছু বাচ্চা কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা সামনে একটু। এই দেখেন ডেনিশ খাচ্ছে, দুই পিস ডেনিশ আছে, বাচ্চা আছে কিছু।
বুলুবাল্লেস আছে এক জোড়া, ওইটা হচ্ছে গিয়ে সাতশো টাকা জোড়া।
বাচ্চারই কত ভাই? সাতশো টাকা জোড়া, শিওর?
হ্যাঁ, দুই জোড়া নিলে তেরোশো টাকা রাখবে।
মাত্র তেরোশো টাকা না? আচ্ছা ঠিক আছে, চলে যাবো ইনশাল্লাহ।
আর ওই বাচ্চাটা দুইশো টাকা, এই মোট পনেরোশো টাকা।
এটা দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে আছে হলো তিন নম্বর কবুতরের কাছে তিন পিস কবুতর আদন ভাই,
এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস না? দর্শক এগুলো তিনশো টাকা পিস। এখানে তিন পিস কবুতর আছে, তিন পিস কবুতরের দাম মাত্র নশো টাকা নাকি ভাই?
নর কবুতর। হুম,
তিনশো টাকা পিস নর কবুতর না? আচ্ছা এগুলা কি ভাই? এখানে চার পিস কবুতর আছে ভাই,
এটি মাদি
চারটা মাদি কত ভাই?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস না? চারটা মাদি চারশো টাকা পিস। ছয় নম্বর কবুতরের খাঁচা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে হলো নয় নম্বর কবুতরের খাঁচা, এক জোড়া কবুতর। হম, এটার কি অবস্থা ভাই?
এক হাজার টাকা।
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে তারাই নেবেন, খুব সুন্দর।
জায়ান্টটা হচ্ছে মাদি, আর ওই ওইটা হচ্ছে নর।
জায়ান্টটা মাদি না?
হুম হুম, এক হাজার।
মাত্র কত? এক হাজার না ভাই? আচ্ছা এই দুটো কবুতর কত ভাই? এই দুটা মাত্র আটশো টাকা ভাই, আটশো দিয়ে দিবেন না?
এগুলো আটশো।
ওকে, এটা কি আদন ভাই এটা?
দোবাস পাইট করে আর কি।
আচ্ছা পাইট রেসার, পাইট রেসারটা কত ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দর্শক এটা হলো চোদ্দ নম্বর কবুতর কাছে পাইট রেসার কবুতর দাম পড়বে একদম চোদ্দশো পনেরোশো টাকা না? আচ্ছা পনেরো নম্বর কবুতর কাছে আছে এক জায়গায় গিরিজেল কবুতর, দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাসাল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
পনেরো নম্বর কবুতরের খাঁচা ইনশাল্লাহ। এখানে চলে যাবো মাক্সি রেসার ষোলো নম্বর কবুতরের খাঁচা,
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যারা নেবেন তারাই জিতবেন, অনলি মাত্র আটশো টাকা। ওকে, এখানে আছে এক জোড়া লাইট কালারের সবজি কালার রেসার কবুতর, সতেরো নম্বর কবুতর কাছে একশো একশো কোয়ালিটি, যারা চিনেন জানেন তারাই নেবেন, যে দেখবেন তাই পাগল হবেন। দাম কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিক আছে, চলে যাও বাইশ নম্বর কবুতরের কাছে, মাসাল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর আছে এখানে, মাত্র আটশো টাকা এই পেয়ারটা।
আটশো টাকা।
বাইশ নম্বর খাঁচা যে কোনো একজন ভাই নিতে পারবেন মাত্র আটশো টাকা দিয়ে এই জোড়াটা ইনশাল্লাহ। এখানে আছে একুশ নম্বর কবুতরের কাছে, এখানে আছে আরেক জোড়া গ্রিজেল কবুতর, একদম বড় সাইজের কবুতর মাসাল্লাহ। এই বড় সাইজের রেসারটা কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার দিয়ে দিবেন, মাত্র এক হাজার। একুশ নম্বর কবুতরের কাছে। এখানে আছে বিশ নম্বর কবুতরের কাছে, একদম টপ কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর, একদম কম দামে কম রেটে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ নিয়ে লালন পালন করতে পারবেন। কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ওকে, এখানে আছে উনিশ নম্বর কবুতরের কাছে রং করা কবুতর,
হুম, এটা রং আছে, এটা
রং মারছে যেই মারছে মারুক, কত রাখবেন এটা?
এক হাজার টাকা।
এই রং মারা কবুতরের যদি কোনো ভাই নেন দাম মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ।
ডাইন সাইডে মাদি, বাম সাইডে নর।
এখানে আছে হলো পঁচিশ নম্বর কবুতরের কাছে, এটা কি ভাই?
আফসান গ্রিজেল ক্লাবের,
আফসান গ্রিজেল ক্লাবের পঁচিশ নম্বর খাঁচা কত এটা ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো না? এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে পনেরোশো। এটা ভালো কবুতর, সুন্দর কবুতর মাশাআল্লাহ দেখেন।
এটা ক্লাবের ট্যাগ দশ, ক্লাবের কবুতর
হ্যাঁ ভাই ক্লাবের কবুতর আছে। এটা কি লোটন?
লোক ও হ্যাঁ ওই যে
লোটন ডিমও ফার্সে দেওয়া যায় একটা ভাই, ওই যে কোনায় ডিম শো কত ভাই লোটনটা?
এটা এক হাজার টাকা,
মাত্র এক হাজার। আচ্ছা দর্শক এটা মাত্র এক হাজার টাকা। এটা ছাব্বিশ নাম্বার কবুতরের খাঁচা ইনশাল্লাহ যার লাগে তাই নিবেন। এখানে আছে একজোড়া রেসার কবুতর, সাতাশ নাম্বার কবুতরের খাঁচা
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দর্শক দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, চোখ দেখেন, কালার দেখেন, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। এখানে আছে একজোড়া মাক্সি কবুতর, এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা।
আটশো টাকার রেসার কবুতর আজকে অনেক, যারা নেবেন তারাই জিতবেন দর্শক। খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে একজোড়া বিউটি কবুতর ভাই।
না ওটা ডেলিভারি নেয় না আরেকজন।
আচ্ছা ঠিক আছে। এইগুলার কি অবস্থা ভাই?
এটা আটশো টাকা।
কয় নাম্বার খাঁচা?
একত্রিশ।
একত্রিশ নাম্বার খাঁচা, দাম মাত্র আটশো টাকা ভাই, যে কোনো একজন ভাই নিতে পারবেন। আরেকটা কথা, যারা নেবেন তারাই জিতবেন, সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে। এখানে আছে উনপঞ্চাশ নাম্বার কবুতর খাঁচা, পুরো একশো একশো কোয়ালিটি একজোড়া রেসার কবুতর আছে ভাই, যারা চিনেন।
ওই নর হচ্ছে ড্রাগন, মাদি হচ্ছে চেকার।
ড্রাগন। আচ্ছা কত?
এটা নিলে ফিক্সড পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, ঠিক আছে। এটা কত ভাই? পঁয়ত্রিশ নাম্বারে
এটা এক হাজার।
মাত্র এক হাজার।
হুম
পঁয়ত্রিশ নাম্বার খাঁচা আফসান গ্রিজেল অরিজিনাল, যদি কোনো ভাইবার নেন দাম মাত্র এক হাজার টাকা। যারা নেবেন তারা জিতবেন। ডিম বাচ্চা করো কবুতর, সুস্থ সবল বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এখানে আছে হলো দশের ছত্রিশ নাম্বার কবুতরের খাঁচা দেখেন মাশাআল্লাহ। এটা কত ভাই?
আটশো।
আটশো হলে দিয়ে দিবেন। এটা নর না মাদি?
ওটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর, একদম আটশো না? তাহলে শুধুমাত্র আটশো টাকা না ভাই?
হুম
আচ্ছা এইগুলা কি ভাই? এটা কি চিনিকাল দম নাকি না?
না না এটা পাকিস্তানি।
আচ্ছা পাকিস্তানটা কত ভাই? সাতত্রিশ নাম্বার কবুতর খাঁচা
এটা নিলে ফিক্সড আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা ভাই, দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এখানে আছে চল্লিশ নাম্বার খাঁচা একদম মাক্সি রেসার ভাই, এটা কি অবস্থা ভাই? হালকি দেন।
হুম এটা ভালো,
চল্লিশ নাম্বার খাঁচার কবুতরটা কত ভাই?
এটাও আটশো টাকা।
এটা যদি কোনো ভাইবার দান নেন দাম মাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। একদম নর্মালি কনফার্ম, জোড়া জোড়া ডিম বাচ্চা করতে পারবেন। এখানে আছে হলো উনচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, আনা আনার চোখেরটা মাদি।
এই আনার চোখের এটা হচ্ছে মাদি,
আচ্ছা কত ভাই এটা?
আর এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হুম
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, মাত্র এক হাজার টাকা। চল্লিশ নাম্বার খাঁচা আছে এখানে এক জোড়া সবজি রেসার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দর্শক। এটা কত ভাই? একচল্লিশ নাম্বার খাঁচার কবুতরটা কত ভাই এটা?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা করে দিয়ে দিবেন দর্শক, মাত্র আটশো টাকা।
হুম
যারা লালন পালন করতে চান তারা নিতে পারেন ইনশাল্লাহ, খুব সুন্দর কবুতরটা। এখানে আছে একটা পঁয়ত্রিশ না ভাই?
ফাইভ
পঁয়ত্রিশ নাম্বার খাঁচা, আলগি দেন ভাই খাঁচাটা। পঁয়ত্রিশ নাম্বারের খাঁচা, এই পাইট কবুতর মাত্র এক হাজার রাখবেন না ভাই?
এটা এক হাজার টাকা। হুম
এটা যদি কোনো ভাইবার দান নেন দাম মাত্র এক হাজার, যাতে লাগবে তারাই নিবেন। এখানে আছে চল্লিশ নাম্বার কবুতরের কাছে একজোড়া সবজি রেসার কবুতর। ভাই রেসার হইলে হইব না, রেসারের যে কোয়ালিটি, যে কালার, বিআরপিএফসি ক্লাবের কবুতর যারা নিবেন তারাই জিতবেন।
এটা এটাও ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের।
এটা কত রাখবেন ভাই?
এটা এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা দর্শক। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেন, চোখ কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে একজোড়া কবুতর, সবজি রেসার কবুতর মাশাআল্লাহ। এটা কত ভাই?
এটা যদি কোনো ভাইবার দাম নেন দাম পড়বে একদম আটশো টাকা। সুস্থ সবল কবুতর। এটা কয় পরের ভাই?
ওটা দশ পর।
দশ পরের না? নতুন নিউ অ্যাডাল হয়েছে না?
হুম হুম, নতুন কবুতর।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা কবুতর কিনেন যারা কবুতর কিনেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ডেলিভারি গুলো নিয়ে নেবেন।
টেডি মাদি আছে দুটো,
এগুলো কি মাদি?
Teddy teddy.
Teddy দিনে মাদি আলগি দেন। কবুতর ডেলিভারি নিয়ে নেবেন প্লিজ ভাই। একদিনের মধ্যে একদিনের মধ্যে ডেলিভারি না পেলে আমার ফোন দেবেন, ডেলিভারি নেবেন তাড়াতাড়ি ভাই, ডেলিভারির জন্য অনেক সমস্যা হচ্ছে।
আমি সকাল দশটায় সব ডেলিভারি করে দিই।
ভাই এই এই দুই পেয়ার মাদি কত রাখবেন? টেডি দুইটা মাদি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস।
ওকে।